ওই রাস্তার মাথায় আয়া উষ্টা খায় পইরাম, আমার পাউডা গেছে গা মস্কায়া।
হ্যাঁ।
আধা আধি পতাইতে গিয়া হঠাৎ মুন্নি আর লগে ওই জায়গা শান্তা, ওটার লগে দেখা। আর নগরে বর্ণনা দিতে হইছে কেমনে পড়ছ, কিভাবে উষ্টা খায় পড়ছেন, এটা আমাকে একটু দেখান। দেখাইতে গিয়ে আমার এই ডাইনাত মস্কায় গেছে গা, রে বাবা বেটা। ও মা, ফাও গেছে গা, ফাও তো মস্কায় গেছে গা, ব্যথায় তো বাঁচতাছি না গো। ও বাবা রে, ও বাবা, ও মা রে, পাও গেছে রে, ও পাও রে, কেমনে গেলি রে পাও, এ হুকনার মধ্যে কেমনে গেলি রে বাবা।
শামীম ভাই, কি হয়েছে তোমার?
হ্যাঁ, আর কইতা রে বোন, ওই রাস্তা দিয়ে আইতে গেছি, তাড়াহুড়ো করে আইতেছিলাম, ঠাস করে উষ্টা খায় পইরা পাও গেছে মস্কাইয়া, এই পাও আর মস্কাই গেছে রে বোন।
কি কোন এগুলা, বাপের জন্ম তো শুনি নাই যে উষ্টা খায় পা মচকায় যায়।
আচ্ছা শামীম ভাই, শুকনার মধ্যে পড়ে যেত তোমার পা মচকায় গেছে, কেমনে পড়ছো একটু দেখাও তো।
ওটা আবার দেখাইতে হইবো?
হ্যাঁ একটু দেখাও।
আচ্ছা দেখাইতাছি, ধর। ও মা গো, মা গো, খুব তাড়াহুড়ো করে আইছে। ও মা গো,
কিসে?
গেছে গেছে।
শামীম উঠো। আরে উঠো, কি গেছে?
গেছে।
উঠো উঠো।
গেছে।
কি?
আমার সাইনবোর্ড এটাও গেছে। হ্যাঁ, তো লগে কথা কইতে যাই ঘরে আটটা গেছে গা আবার বসকাইয়া। সব তো লগে কথা কব না, বামারটা কিক মারুম যাও। ও বারে, একটা শেষ হইতে না হইতে আরেকটা। ও বাবা রে, ও ও মা গো, ও রে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
সামিয়ানা রে।
হ্যাঁ কাকা, হ।
কিরে সকালে দেখলাম বালা, তুই এখন খোরাস কা? কিরে বিখ্যাত নাম দিছিস নাকি?
আরে না, বিজ্ঞান নাম দিবা।
তাহলে?
আর কোন কি কাকা, আসল ঘটনা হয়েছে কি, আপনার খুলে কইতে পারি তো?
হ্যাঁ ক।
কইতাছি, বাড়ি থেকে তাড়াহুড়ো করে বাইরে ছিলাম, ওই রাস্তার মাথায় আয়া উষ্টা খায় পইরাম, আমার পাউডা গেছে গা মস্কায়া।
বাইরে। হ্যাঁ।
আধা আধি পতাইতে গিয়া হঠাৎ মুন্নি আর লগে ওই জায়গা ওই শান্তা, ওটার লগে দেখা। আর নগরে বর্ণনা দিতে হইছে কেমনে পড়ছ, কিভাবে উষ্টা খায় পড়ছেন, এটা আমাকে একটু দেখান। দেখাইতে গিয়ে আমার এই ডাইনাত মস্কায় গেছে গা, রে বাবা বেটা। ও
আরে বাবুরে, তোর কথা আমি পুরা ঢুক বুঝি নাই, তুই আমার আবার এই বুঝায় ক।
এটা আপনারা আবার বুঝাইতে হইবো?
হ্যাঁ, যেভাবে মনে করতো পড়ছত পুরা ব্যথা পাইছত ওভাবে আমার কইরা দেখা।
ও আরে আল্লাহ রে, আবার দেখাইতে হইবো বলে। দেখেন, আমি ওই মুন্নি করে দেখাইতে যাইয়া এমনি যাইতেছিলাম, তা পাস করে ও মা গো,
হ্যাঁ। হ্যাঁ। কি হয়েছে? ও এইভাবে চিল্লান দিছিলি না?
গেছে।
ঠিক আছে,
গেছে, 3 নম্বর উইকেটটা গেছে।
3 নম্বর উইকেট গেছে।
গেছে, গেছে, গেছে।
আচ্ছা ও তো
আও! শেষ।
কি হয়েছে?
আমার ডাইন হাত ডাইন পা আর বাম হাত আবার মস্কায় গেছে কাকা।
উড়াবো কিভাবে?
আও!
ওই যে।
মাথা ধরেন, মাথা।
ও মাথা।
মাথা গেছে। আও। কাকা, এখন আমাকে একটু দড়ি মড়ি উঠাইতে পারেন?
হ্যাঁ? আরে তো
আস্তে আস্তে।
আর সব জায়গা যদি আউ আউ করস তাহলে ধরবো কোন জায়গায়?
এ বুড়ি হালা, তুই আনতে যা, নাহলে কানের মধ্যে কনসার্ট বসাই দিব।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে গেলাম।
সব শেষ হয়ে গেছে গা। গেছে গেছে, প্লিজ আমাকে কেউ নিয়ে যাও, আমার একটু নিয়ে যাও বাবা।
যদি আরেক জনম আমি চাই গো, সে জনমে আরে পাই গো।
ও মা গেছে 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 গেছে।
যদি আরেক জনম। এ শামীম ভাই, কি ব্যাপার?
কে?
হ্যাঁ, তুমি মুহেরে কাউ কু করতেছো, হাত পাও বেকা তেরা, কি হইছে তোমার ভাই?
আসলে ঘটনা হয়েছে কি, আমার দুই হাত এক পা মস্কায় গেছে গা।
আহা, কেমনে মুসকাইছি?
ঘটনা আবার খুব বর্ণনা দিতে হবে, বুঝতে পারছি। ওই কি সকালবেলা বাড়ির থেকে তাড়াহুড়ো করে বাড়িতে গিয়া তিন রাস্তার মোড়ে যাইয়া উষ্টা খায় পইরা ডাইন পাওয়া মস্কাইছি।
আহারে,
হঠাৎ রাস্তার মধ্যে আবার দেখা হয়েছে মুন্নি শান্তা লগে। এবার কেমনে উষ্টা খাইছে এটা দেখাইতে গিয়া আমার ডাইন হাত গেছে।
আহারে
এটা তো গেছে গেছে, কিছু দূর আগে গেছি নুরু কাকার লগে দেখা। এই হালার মতো বলে বুঝে না, হ্যাঁ রে বুঝাইতে যাইয়া আমার এই বাম হাত গেছে।
আহারে।
শামীম ভাই, ব্যাপারটা কেমনে হয়েছে আমি বুঝতে পারতেছি না, আমার একটু বুঝাইবেন?
হ্যাঁ, আবার বলে বর্ণনা দিতে হইব।
হ্যাঁ ভাই, একটু দেখাও দেখাও।
আরে আল্লাহ রে, ঘটনা হয়েছে কি, আমি এমনি যাইতাছিলাম, ও গেছে
কি চাই
কি হয়েছে ভাই?
4 নম্বর উইকেট,
শামীম ভাই?
শামীম ভাই কি হয়েছে?
তোমার পাও যেটা ভালো ছিল এটাও ভাঙছে।
4 নম্বর 4 নম্বর উইকেট গেছে গেছে গেছে।
ওরে বাবা ভাই, তুমি আর আমি যদি এনে থাকি তাহলে মাইনছে কব তো আমি আর তুমি হাত পা ভাঙছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই ও ভাই রে, আমার বাড়িতে নিয়ে দে আয়।
চলো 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 চলো।
হালার ভূতকে বর্ণনা দিতে গিয়ে আমার নিজের চার হাত পা গেছে গা।